নমস্কার। আমাদের শিবপুরাণে উল্লেখিত একটি বিশেষ গুপ্ত মন্ত্র সম্পর্কে আপনাদেরকে জানাবো। আসলে এই মন্ত্রটি স্বয়ং দেবেশ্বর মহাদেবের সৃষ্টি এবং এই মন্ত্রটি আপনারা একটি বিশেষ নিয়মে প্রতিদিন যদি একই সময়ে জপ করতে পারেন তাহলে মহাদেবের আশীর্বাদ এবং সান্নিধ্য যেমন পাবেন, ঠিক তেমনই এই মন্ত্র উচ্চারণের ফলে যে পজিটিভ ভাইব্রেশন আপনাদের শরীরে সৃষ্টি হবে তার ফলে প্রথমত রোগ, জ্বালা, বিপদ, আপদ, দুর্ঘটনা থেকে রক্ষা পাবেন। এছাড়াও আপনার মধ্যে আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটবে। শুধু তাই নয়, এই মন্ত্র জপের মাধ্যমে দেহের কুণ্ডলিনী চক্র অ্যাক্টিভেটেড হয়। এমনকি বিভিন্ন তন্ত্র সাধকেরা বা যারা যোগী পুরুষ তারাও কিন্তু এই মন্ত্রের উচ্চারণ করেন শুধুমাত্র মহাদেবকে প্রাপ্তির জন্য। দেখুন, এই মন্ত্রটি যারা গার্হস্থ্য জীবনে রয়েছেন, যাদের সংসার রয়েছে, তারাও কিন্তু এই মন্ত্রটি জপ করতে পারেন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, বাড়ির যারা হাউসওয়াইফ, বাড়ির যারা মহিলারা রয়েছেন, প্রত্যেকেই কিন্তু এই মন্ত্রটি জপ করতে পারেন। তবে হ্যাঁ, অসুচকালে বাড়ির মহিলারা এই মন্ত্রটি কিন্তু জপ করা চলবে না, এই বিষয়টি একটু মাথায় রাখবেন। এছাড়াও এই মন্ত্রটি আপনারা প্রত্যেক দিন জপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এই মন্ত্রটি জপ করার সময় বিশেষ কিছু নিয়ম বা পদ্ধতি রয়েছে, সেই নিয়ম অনুসরণ করে এই মন্ত্রটি কিন্তু জপ করতে হবে। নতুবা সারা জীবন মন্ত্র জপ করে গেলেও কোনো ফল কিন্তু পাবেন না। যাই হোক, যাদের হাতে একেবারেই টাকা পয়সা থাকছে না, অর্থ থাকছে না, অর্থ ইনকাম হলেও তা কোনো না কোনো মাধ্যমে জলের মতন বেরিয়ে যাচ্ছে, খরচ হয়ে যাচ্ছে, ঠিকঠাকভাবে আপনারা সেভিংস করতে পারছেন না, পরিবারে দারিদ্রতা নেমে এসেছে, আর্থিক সংকটে আপনারা অতিমাত্রায় ভুগছেন, সেক্ষেত্রে কিন্তু এই মন্ত্রটি জপ করতে পারেন। অবশ্যই শিবজির কৃপায় আপনারা আপনাদের জীবনে খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। বিশেষ করে আপনারা ভোলানাথের ছত্রছায়ায় সান্নিধ্য লাভ করতে সক্ষম হবেন। এই প্রসঙ্গে একটা ছোট্ট বিষয় আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, দেবাদিদেব মহাদেবের একজন পরম ভক্ত ছিলেন মহাপণ্ডিত মহাজ্ঞানী মহাবলী রাবণ, যিনি ত্রিভুবন জয়লাভ করেছিলেন এবং 9টি গ্রহকে নিজের অধীনে রেখেছিলেন শুধুমাত্র এই একটি মন্ত্রবলের প্রভাবে। তাহলে বুঝতেই পারছেন যে মন্ত্রটির ক্ষমতা কতখানি। আপনি যদি সঠিকভাবে এই মন্ত্রটিকে ব্যবহার করতে পারেন নিজের জীবনে, তাহলে আপনাদের মধ্যে এতটাই পজিটিভ এনার্জি তৈরি হয়ে যাবে যার ফলে আপনার সমস্ত মনোবাসনা মনস্কামনা পূর্ণ হতে বাধ্য, জীবনে সুখ শান্তি ফিরে আসতে বাধ্য। যে রকমই দুঃখ কষ্ট থাকুক না কেন সেখান থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন শিবজির কৃপায়, তথা এই মন্ত্রের উচ্চারণে অখণ্ড সৌভাগ্যের অধিকারীও হবেন। আচ্ছা, প্রথমে জেনে রাখুন যে শিবপুরাণ অনুযায়ী এই শিবজি রচিত মন্ত্রটিকে মহাকাল মন্ত্র হিসাবে আখ্যায়িত করা হয়েছে শাস্ত্রে। মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ভিডিওটি পজ করে একটু লিখে নিতে পারেন বা দেখে নিতে পারেন। যাই হোক, মন্ত্রটি হলো ওম এং হ্রিং ক্লিং নমঃ শিবায় এবং 108 বার করে এই মন্ত্রটি কিন্তু জপ করতে হবে। এর সাথে আপনারা ওম ঋণ মুক্তেশ্বর মহাদেবায় নমঃ এই মন্ত্রটিও 108 বার করে জপ করবেন। এই মন্ত্রটি উচ্চারণের ফলে সমস্ত ঋণ থেকে আপনারা কিন্তু কিছু দিনের মধ্যেই মুক্তি পাবেন। আচ্ছা, এরপর প্রশ্ন হলো যে মন্ত্রটি আপনারা কিভাবে জপ করবেন এবং কখন করবেন। মন্ত্রটি আপনারা প্রত্যেক দিন দুবার করে জপ করবেন। প্রথমত সকালে প্রাতঃস্নান করে এবং দ্বিতীয়ত রাত 11টা থেকে 12টার মধ্যে 108 বার এই দুটি মন্ত্র জপ করবেন এবং লাল আসনের উপর বসে উত্তর দিকে মুখ করে সামনে যদি কোনো শিবলিঙ্গ বা মহাদেবের মূর্তি বা ছবি থাকে তা কিন্তু অতি উত্তম, এবং অবশ্যই হাতে রুদ্রাক্ষের মালা নিয়ে এই মন্ত্রটি উচ্চারণ করবেন। সাথে ত্রিধাতুর কোনো জিনিস আপনারা কিন্তু আপনাদের ডান হাতে অথবা বাম হাতে অবশ্যই রাখবেন। আচ্ছা, আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন এই ত্রিধাতুর জিনিসটি কি? এক্ষেত্রে আপনাদেরকে বলে দিচ্ছি, তামা, পিতল, লোহা মিশ্রিত একটি ধাতু নিজের হাতে রেখে এই মন্ত্রটি কিন্তু উচ্চারণ করবেন। এর ফলে মন্ত্র বলের প্রভাব অত্যন্ত পরিমাণে শরীরে বৃদ্ধি পায়, যার ফলে আপনার চারপাশটা দেখবেন অত্যন্ত পজিটিভিটিতে পরিপূর্ণ হয়ে উঠবে যখন আপনি এই মন্ত্রটি কন্টিনিউ 108 বার করে উচ্চারণ করবেন। যাই হোক, দেখুন, সোমবার দিনটি হলো দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনার দিন। সেহেতু এই দিন কোনোভাবেই আপনারা কিন্তু আমিষ আহার গ্রহণ করবেন না, কোনো নেশাভাং জাতীয় খাবার গ্রহণ করবেন না এবং প্রত্যেক মাসের একটি হোক বা দুটি সোমবার অবশ্যই যে কোনো সামনাসামনি শিব মন্দিরে গিয়ে মহাদেবের বিশেষভাবে পুজো অর্চনা দিয়ে আসবেন, উনার মাথায় জল নিবেদন করে আসবেন।
এবং যখন এই মন্ত্রটি আপনারা আপনাদের ঠাকুর ঘরে শিবলিঙ্গ বা শিবমূর্তির সামনে পাঠ করবেন, অবশ্যই উত্তর দিকে মুখ করে বসবেন এবং তখন মনে যেন কোনো খারাপ চিন্তাভাবনা না আসে বা মন্ত্র উচ্চারণ করার সময় যেন আপনাকে কেউ স্পর্শ না করে, এই বিষয়টি কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। এছাড়াও শুদ্ধ বস্ত্র পরিধান করে প্রথমে অল্প করে গঙ্গা জল গায়ে ছিটিয়ে নেবেন এবং গাওয়া ঘি অথবা সরিষার তেলের প্রদীপ অবশ্যই কিন্তু আপনারা ঠাকুর মন্দিরে প্রজ্বলিত করবেন। তারপরেই কিন্তু 108 বার এই দুটি মন্ত্র জপ করবেন। এই নিয়মগুলো একটু মেনে চলতে হবেই, নতুবা কিন্তু মন্ত্র উচ্চারণের মানে উচ্চারণটি যে কারণে করছেন সেটা কিন্তু ফলপ্রসূ হবে না। মানে মন্ত্র উচ্চারণ সারা জীবন করে যাবেন, কোনো ফল কিন্তু পাবেন না। কিছু পেতে হলে তার কিছু নিয়ম রয়েছে এবং সেই নিয়মগুলো কিন্তু অবশ্যই পালন করতেই হবে। এবং সবথেকে বড় যে নিয়মটা রয়েছে তা হলো মন্ত্র জপের সময় মহাদেবের প্রতি দৃঢ় বিশ্বাস, প্রত্যয় ও মনে ভক্তি, শ্রদ্ধা অবশ্যই কিন্তু রাখতে হবে। তবেই কিন্তু মন্ত্র বা তন্ত্র অত্যন্ত কার্যকারী হয়। কোনো কারণেই মনে যদি আপনাদের মন অস্থির থাকে, মনে যদি অসন্তোষ থাকে বা এইসবের প্রতি যদি কোনো বিশ্বাস না থাকে, তাহলে কিন্তু যতই মন্ত্র উচ্চারণ করুন, টোটকা করুন, তন্ত্র করুন, কোনো দিনই ফল পাবেন না। তাই এই বিষয়গুলির প্রতি যথেষ্ট আপনাদেরকে আগ্রহ থাকতে হবে, বিষয়গুলির প্রতি আপনাদেরকে যত্নশীল হতে হবে এবং মনোনিবেশ রাখতে হবে। যাই হোক, আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দিয়েছি যে কোন মন্ত্রটি উচ্চারণ করবেন, কিভাবে করবেন, কখন করবেন। যদি এই প্রসঙ্গে আপনাদের কোনো মন্তব্য বা কমেন্ট থাকে তা অবশ্যই কমেন্ট সেকশনে করে জানাবেন। অবশ্যই আপনাদের প্রশ্নগুলির উত্তর দিয়ে দেওয়া হবে। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। হরে কৃষ্ণা।